হেই কি কও দীপ একদম কে এটার নাম হলো ডিজে স্পিকার ডিজে স্পিকার এটা তো কি করে এটা দিয়া গান শুনে এটা জুরে দিলে তুই মোর ডান্স করবা তাই নি তাই এটা কোন দিক তুই কোন দিক কি কি আর কোন

ইসুম সব মানুষ ঘুমাইব ইসুম তো কেইটি শুনব না কি মন ৰাগ রে ৰাইজে বজালো তুমি চিৰ বিচৰ ঘুমাইলে তো চোখে না পৰিকালৰ কথা দিয়ে ঘুমাইলে কি হলো না আচ্ছা গছ তুই কত থাকি না দাম কম নিছে মাৰতে দশ হাজার টাকা দশ হাজার তে দে তই গণ্ড খারাপ আছে দিয়ে নাড়ি করে

ডাক্তার ভাই দেন সারি কি হইছে হ্যাঁ কে আরি ফুলের আবার কি হইছে কি হইছে জানি আবার আমদের বকালাম কি হ্যাঁ ই দেও তো হাসাই হুরুন দিকে কি হইছে ডাক্তার ভাই কি বুঝলেন

ডাক্তার ভাই ভালো হয়ে গেল বল তাই তো দিহি জাগে ইনজেকশন কাটা তাও দেন নাকবো না আচ্ছা ডাক্তার ভাই আসলে ওর হইসেল কি ওর তো এমন কিছু হইসেল না আসলে ওর শরীরটা দুর্বল ওর কিছু ভিটামিন খান না তাহলে ভিটামিন এর ওষুধ দিয়ে দেন আর ফুল ওষুধ খাবে কি খামু খাম না যে যে দুর্বল হইছে আমি তাহলে ডাক্তার ভাই তাড়াতাড়ি ওষুধ দিয়ে দেন আচ্ছা দিতেছি আরিফুল ভিটামিনের বোতল দেই না আমি বোতল না ভূমি আহে তেলে ভিটামিনের ট্যাবলেট আছে একনে দেই না গো ট্যাবলেট আমার গলাতে যায় না হ্যাঁ খাবে না তেলে ভিটামিনের ইনজেকশন আছে হেড়ে দিয়ে দেই খাই তো গাম না ইনজেকশন নিমু ইনজেকশন নিলে দুঃখ হবে না বোতল খাইলে ভূমি আহে ট্যাবলেট গলা দিয়া যায় না ইনজেকশন নিলে দুঃখ পাও তেলে কি দিমু তোমারে হ্যাঁ তো দিব কি হয় ভিটামিন আই মলম নাই তাত কি গাও তুমি ভিডিও মিন মলম আছে না কে বিশের মলম থাকে ভিডিও মলম থাকে না কে এ ডাক্তার ভাই আরে ভিডিও মিন এর শুদ্ধ না একটা লিভার এর শুদ্ধিনছে লিভার এর আর কি দিমু বোতল খায় না ট্যাবলেট খায় না আর লিভার তো মলম নাই লিভার মলম নাই তেল কাম করুন লিভার একটা বিন সিস্টেম